আজকে শেয়ার করব বগুড়াতে ঘুরতে যাওয়ার দুই দিন আমি বগুড়া শহরের কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করেছিলাম।
ঈদের
লম্বা ছুটিতে বগুড়ার দুই দিনের জন্য ঘুরতে আমি গিয়েছিলাম আমার সিস্টার ইন লর বাসায়।
ঢাকা
থেকে কম ডিস্টেন্সের হওয়াতে মাত্র কয়েক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই বগুড়া শহরে।
সন্ধ্যার
ঠিক একটু আগ মুহূর্তে আমরা পৌঁছে যাই বগুড়াতে।
ঈদের
আগ মুহূর্ত হওয়াতে চারদিকে কেমন জানি একটা ফেস্টিভ ফেস্টিভ একটা ভাইব ছিল সবার চোখে মুখে। আর এই যে সারাদিনের একটা টায়ার্ডনেস আমার চোখে মুখে কেমন, তারপরও খুব বেশি ভালো লাগছিল যে নতুন একটা শহরে আমি প্রথমবারের মতো ঘুরতে এসেছি।
আপুর বাসায়
পৌঁছাতে না পৌঁছাতেই দেখলাম আপু আমাদের যাওয়া উপলক্ষে অনেক রকমের পিঠা, সন্দেশ, হালুয়া অনেক কিছু বানিয়ে রেডি।
তারপর আমরা
সবাই মিলে একটা একটা করে টেস্ট করা শুরু করলাম। আমার কাছে সবচাইতে বেশি মজাদার ছিল এই নারিকেলের পুলি পিঠাটা।
আর সবচাইতে
বেস্ট যে আইটেমটা ছিল সেটা ছিল এই চাটা।
গরুর দুধ
দুধকে ঘন করে জাল দিয়ে দেন এই চাটা বানানো হয়েছিল। তারপরের দিন এটা ছিল সকালবেলা, আমরা সকাল সকাল রেডি হয়ে গেলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে।
আপাতত আমরা যাচ্ছি শহরের আশেপাশে যে প্লেসগুলো ছিল সেই প্লেসগুলো ভিজিট করতে।
বাংলাদেশের প্রাচীন শহরগুলোর মধ্যে বগুড়া হচ্ছে একটি অন্যতম শহর। ঐতিহ্য, সংস্কৃতি আর শিল্পের এক অপূর্ব সমারোহ হচ্ছে বগুড়া শহর। তাই এই শহরটা যদি আপনি ভিজিট করতে চান তাহলে সেটা এক বেলা বা একদিনে সম্ভব না।
কিন্তু আমাদের হাতে যেহেতু একদিনই সময় ছিল, তাই আমরা একদিনের মধ্যে যতটুকু পেরেছি ঘুরে ফিরে সবকিছু দেখার চেষ্টা করেছি।
তো ফার্স্টে যে প্লেসটা দেখার জন্য চলে আসলাম এটা হচ্ছে জিয়ন কুণ্ড বা জিয়ন কূপও বলে।
এই কূপের প্রাচীন
প্রাচীন রহস্য যদি বলি একটু ছোট করে, সেটা হচ্ছে প্রাচীনকালে যখন পুণ্ড্রনগরীতে যুদ্ধ হয়েছিল তখন সেই যুদ্ধে যে সৈন্যগুলো নিহত হতো তাদেরকে এই কূপের মধ্যে ফেললে জীবন্ত হয়ে এখান থেকে বেঁচে উঠত।
তারা আবার
মানে জিনিসটা কি অদ্ভুত, তাই না? একদিন হচ্ছে এক কাক একটা মাংসের টুকরো এনে এই কূপের মধ্যে ফেলাতে এরপর থেকে আর এই জিনিসটা হতো না।
মানে এই
কূপের যে স্পেশালিটিটা ছিল সেটা নষ্ট।
এটা কিন্তু
তো আমার কোনো বানোয়াট গল্প নয়, এখানে কিন্তু এই যে পুণ্ড্রনগরীর যে সংক্ষিপ্ত বিবরণী লেখা আছে এখানে কিন্তু তাই লেখা আছে এবং প্রাচীন বা লোকাল মানুষজন তারা কিন্তু এটাতেই বিশ্বাসী।
এবং এখানকার যারা
তো জিয়ন কূপটা ঘোরার পাশাপাশি এর পাশে আবার মহাস্থানগড়ের একটা অংশ আছে।
মানে বগুড়ার যে
মহাস্থানগড়টা আছে এটা কিন্তু একটা জায়গায় বা একটা জায়গা নিয়ে অবস্থিত না, এটার অবিচ্ছেদ্য অংশগুলো কিন্তু বগুড়ার অনেকটা জায়গা জুড়ে আছে।
মানে মানে
এখন তো এটাকে বগুড়া নামকরণ করা হয়েছে বগুড়া শহর নামে, প্রাচীনকালে এটাই কিন্তু ছিল পুণ্ড্রনগরী নামে প্রচলিত ছিল।
লোকাল
মানুষজনদের কথাবার্তা এবং ইতিহাস যেটা বলে, এই মহাস্থানগড়ের মাটির নিচে এখনও অনেক ধন সম্পদ লুকায়িত, হীরা রত্ন জহরত অনেক কিছু আছে।
মহাস্থানগড়ের
একটা অংশ এবং জিয়ন কূপ ঘুরে এসে আমরা চলে গেলাম মহাস্থানগড় জাদুঘরে। এখানে মহাস্থানগড়ের জাদুঘরটা কিন্তু সম্পূর্ণ সুন্দর করে সাজানো গোছানো এবং নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ। আপনি বাচ্চা কাচ্চা পরিবার পরিজন সবাইকে নিয়ে কিন্তু এখানে ঘুরতে আসতে পারবেন। এবং এখানে পাঁচজনের টিকিট আমার মনে নাই মানে কত টাকা করে কেটেছিল।
তো আমরা
সবাই টিকিট কেটে ভিতরে প্রবেশ করি এবং ভিতরে প্রবেশ করতে কিন্তু আপনার অন্য সম্ভব রকমের একটা ভালো লাগা কাজ করবে, কারণ আগের দিনে রাজা বাদশারা তাদের মানে যা যা চিহ্ন ছিল এগুলো আপনি কিছুটা হলেও কিন্তু এখানে দেখতে পারবেন। এবং আশেপাশের পরিবেশটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, ফুল ফল গাছপালা এগুলো অবশ্য মানুষজনরা এখন করেছে।
আগে তো আর এগুলো ছিল না। একটা পাশে খুব সুন্দর করে দোলনা ছিল এবং বড় ছোট সবাই মিলে এখানে দোলনায় কিন্তু দোল খেতে পারবে, মানে ঘুরতে ঘুরতে যদি কেউ মানে হচ্ছিল যে একটু জিরিয়ে নিতে চায়। তারপরে যে জাদুঘরটা দেখতে পাচ্ছেন, এই জাদুঘরটাও ভিতরে কিন্তু আসলে ক্যামেরা বা ভিডিও বা কোনো ধরনের ছবি তোলার নিষিদ্ধ ছিল সম্পূর্ণ। তো আমরা জাদুঘরের ভিতরে গিয়েছিলাম। তো আমাদের যে ভাইয়া ছিল আমাদের সাথে, তো ভাইয়া যেহেতু এখানেই বেড়ে ওঠা, তো ভাইয়া তো এই জাদুঘরে অসংখ্যবার এসেছে। তো ভাইয়ার মুখ থেকে শোনা, এই জাদুঘরে এখন যা জিনিসপত্র আছে, আগে তার তুলনায় তার 3 ভাগের 1 ভাগও নাই, সব এখন আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। তো আশেপাশে সব কিছু ঘোরাঘুরি শেষ করে আমরা জাদুঘরের বাইরে চলে আসলাম। আর বাইরে এসে দেখলাম যে একটা মামা খুব সুন্দর করে জাল মুড়ি মাখা, তারপর আচার মাখা অনেক কিছু নিয়ে বসেছিল। তো এখানে একদম কাঁচা ছোলা দিয়ে দেন চানাচুর দিয়ে খুব সুন্দর একটা মুড়ি মাখা বিক্রি করছিল। মামার হাতের এই মুড়ি মাখাটা খেতে অসম্ভব রকমের ভালো লাগছিল। তো আমরা এখানে সবাই মুড়ি মাখা আরও অনেক কিছু খেয়ে দিয়ে দেন আমরা চলে গেলাম মহাস্থানগড়ের আরেকটা অংশ দেখার জন্য। আর মহাস্থানগড়ের যতগুলো অংশ আছে তার মধ্যে সবচাইতে সুন্দর অংশটা হচ্ছে এখানে। মানে এখানের জায়গাটার মধ্যে মহাস্থানগড়ের সম্পূর্ণ বিবৃতি দেওয়া এবং মহাস্থানগড়ের উৎপত্তি কিভাবে কিভাবে এটা আসলে মানে রাজা বাদশারা সবকিছু করতো, এখানে কিন্তু সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে। যদি কেউ ঘুরতে যান বা যারা বগুড়ার আশেপাশে আসেন তারা সবাই নিশ্চয়ই এই জায়গাটাতে গিয়েছেন।
সিঁড়ি দিয়ে
আমরা যখন উপরে উঠেছিলাম এত সুন্দর বাতাস ছিল, আর আমরা বর দুপুরবেলা গিয়েছিলাম তো আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে। বিকালবেলা গেলে অবশ্য আরও ভালো লাগতো। তারপরে সেখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে মহাস্থানগড় মাজার দেখতে। বলে রাখা ভালো, এই মাজারে যদি কেউ ঘুরতে আসেন, মাজারে ঢুকতেই কিন্তু আপনারা অনেক ধরনের স্ক্যাম বা প্রতারণার শিকার হতে পারেন। সো সাবধান, অনেক কেয়ারফুলি থাকতে হবে এই মাজার ঘুরতে আসতে হলে।
আর মাজারে ওই
ওই অর্থে ফোন, ছবি তোলা ওই রকম আসলে একটু একটু রেস্ট্রিক্টেড তো থাকে, স্বাভাবিক।
এটা
আর আমরা যে মুহূর্তে মাজারে গিয়েছিলাম সেইখানে তখন হচ্ছে জোরে নামাজ হচ্ছিল, তো আমরা আর বেশিক্ষণ স্টে করলাম না।
এটা হচ্ছে
মাজারের বাহিরের সাইডটা, বাহিরের সাইড থেকে দেখলে মাজারটা ঠিক এরকমই লাগে। আর এই মাজারের আশেপাশে কিন্তু অনেক কটকটির গড় পেয়ে যাবেন। আর বগুড়ার কটকটি তো সবাই জানেন খুবই বিখ্যাত এবং খুবই ফেমাস পুরো বাংলাদেশে। মানে অরিজিনাল যে কটকটি সেটা খেতে হলে কিন্তু আপনাকে এই বগুড়ার এই মানে কি বলে এই মাজারের কাছেই আসতে হবে। তারপরে আমরা যেহেতু এখানে এসেছি তাই আমরা ভাবলাম যে এখান থেকে একদম অথেন্টিক কটকটিটা নিয়ে যাই। তারপর আমরা দু একটা দোকান ঘুরে ঘুরে দেন টেস্ট করছিলাম যে কোন দোকানের কটকটিটা আসলে ভালো হয়। তো কটকটি জিনিসটা না আসলে যখন একদম ফ্রেশ ওরা হলো ভেজে নিয়ে আসেন তখন একদম একরকমের মুচমুচা থাকে, আর বাসায় নিয়ে আসার পরে না ওটার মুচমুচাটা কেন জানি একটু হলেও কমে যায়।
আর
এখন তো অনলাইনে আসলে বগুড়ার কটকটি বলে অনেক কিছুই সেল করে।
দেন
ওখান থেকে আমরা কেনাকাটা শেষ করে দেন এখন চলে যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটা প্লেসে। মানে এই প্লেসটা I think সবারই একটু হলো চেনা জানা, কারণ হচ্ছে হলো এখন আমরা যাচ্ছি হলো যে বেহুলার বাসরঘর দেখতে।
I think এই জিনিসটা বা এই নামটার সাথে আমরা সবাই ইউজ টু শুনে, কারণ বেহুলার বাসরঘর নিয়ে অনেক মুভি, অনেক নাটক, অনেক সিনেমা কিন্তু আমরা শুনেছি গল্প সিনেমাতে। বাট হচ্ছিল যে বাস্তবে বেহুলার বাসরঘর বা সত্যিকারের বেহুলার বাসরঘরের একটু অবিচ্ছেদ্য অংশ দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই বগুড়ার এই প্লেসটাতে চলে আসতে হবে। এখানকার আঞ্চলিক যে এই এরিয়াটাকে কি বলে আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, বাট শহর থেকে একটু দূরে, বাট জায়গাটা খুবই ছিমছাম এবং সুন্দর করে সাজানো গুছানো এবং পর্যটক কেন্দ্রিক একটা প্লেস বলা চলে। বহু বছরের আগের প্রাচীনকালের এই সমস্ত জিনিস তো আর এরকম আগের মতো কিছু নাই, মানে ধ্বংসাবশেষ যা ছিল সেটাই আসলে আমরা এখন দেখতে পাই অল্প একটু একটু, তাও উপর থেকে দেখতে কিন্তু এই প্লেসটা এরকমই লাগে এবং খুবই সুন্দর লাগে। আর এখানে আসলে আপনি শুধু বেহুলার বাসরঘরের একটু অবিচ্ছেদ্য অংশ দেখতে পারবেন। প্রাচীনকালের এসব পৌরাণিক এবং ইতিহাস সম্পর্কে যদি আপনি কিছুটা হলেও জানতে চান এবং নিজের চোখে দেখতে চান, আপনাকে অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করতে হবে।
বগুড়ার
আর কোন কোন দর্শনীয় স্থানগুলো আমি ঘুরে বেরিয়েছি সেটা অবশ্যই শেয়ার করব নেক্সট ব্লগে।